গরিবের মেয়ের বিরিয়ানি খাওয়ার না মা কি হয়েছে মা না কিছু বলবি মা জানো তো কালকে রিয়ার মা রিয়াকে বিরিয়ানি বানিয়ে খাইয়েছে মা আমি আজকে বিরিয়ানি খাবো তুমি আমাকে বিরিয়ানি বানিয়ে দাও না মা বিরিয়ানি বিরিয়ানি করতে তো অনেক খরচ রে মা রিয়ার মারা বড় লোক ওরা তো বিরিয়ানি খাবেই বল আর আমরা হলাম গরিব বিরিয়ানি তো খাওয়া দূরের কথা চোখে তো দেখিনি আমরা ওমা, আমি আজকে বিরিয়ানি খাবো তুমি যদি আমাকে বিরিয়ানি বানিয়ে না দাও তাহলে আমি আজকে কিচ্ছু খাবো না মনে যাস না মেয়েটা তো রাগ করে চলে গেল বললো বিরিয়ানি খাবে ও তো ছোট ও তো বুঝতে পারে না পাশের বাড়ি দেখেছে। ও তো বায়না করবেই ওরও তো খেতে ইচ্ছে করে ভালো মন্দ খাবার আমি এমনই মা মেয়েটাকে একটু পছন্দ মতো খাবারও খাওয়াতে পারি না যাই কাজের বাড়ি দিদির বাড়িতে যাই বেলা হয়ে গেছে দিদিমণি আমি চলে এসেছি চলে এসেছিস আচ্ছা ঠিক আছে কালকে রাত্রে আমাদের বাড়িতে যা তাড়াতাড়ি মেজে ফেল আচ্ছা ঠিক আছে দিদিমণি আমি সব করে দিচ্ছি এখানে তো অনেকটা বিরিয়ানি দিদিমণি ফেলে দিয়েছে আর ওইদিকে আমার মেয়েটা বিরিয়ানি খাওয়ার জন্য কাঁদছে বসে বসে কি করব এই বিরিয়ানিটা বরং আমি বাড়ি নিয়ে যাই মনাকে দিলে মনে খুবই খুশি হবে আমাদের গরিবদের আবার কি যাই বাড়ি নিয়ে যাই হ্যাঁ দিদিমণি আমার কাজ হয়ে গেছে আমি আসি ও আচ্ছা এই দাঁড়া তোর পিছনে ওটা কি পিছনে কিনু কিনে যাচ্ছিস বাড়ি দেখি দেখি আসলে দিদিমণি এখানে একটু বিরিয়ানি আছে তুমি তো ফেলে দিয়েছো না মেয়েটা পাশের বাড়ির বিরিয়ানি দেখে খুব আয়না করছিল আর তুমি তো জানো দিদিমণি বিরিয়ানি করতে কত খরচ আর আমার তো সেই সামর্থ্যও নেই তাই তুমি ফেলে দিয়েছিলে ওইটা ভাবলাম একটু মনার জন্য বাড়িতে নিয়ে যাই কালকে রাত্রে আমাদের বাড়িতে পার্টি ছিল সেই বিরিয়ানিগুলো আমি ফেলে দিয়েছি সেই এটু বিরিয়ানিগুলো তুই নিয়ে বাড়িতে খাওয়ার জন্য তাতে কি হয়েছে দিদিমণি আমাদের গরিবের আবার এটো তাড়াতাড়ি বিরিয়ানিটা এখন ডাস্টবিনে ফেলে কালকে রাতকে আমাদের ওতে পার্টি ছিল তো অনেক বিরিয়ানি বেঁচে গেছে ওখান থেকে আমি তোর জন্য ফ্রিজে রেখে দিয়েছি কিচেনে আছে যা কে নিয়ে তারপর বাড়ি যাবি আচ্ছা দিদিমণি আমি এগুলো ফেলে দিচ্ছি বাইরে আর কখনও কারো ফেলে দেয় একটু জিনিস খাবি না কারণ তোরাও তো মানুষ আমি এটা ফেলে দিচ্ছি বাইরে মনা কি হয়েছে মা এই দেখ তোর জন্য কি এনেছি কি এনেছো মা কেন তুই খেতে না বিরিয়ানি বিরিয়ানি তোর জন্য নিয়ে এসেছি কই দেখি মা মা তুমি একটু খাবে না মনা আমি খাবো না তুই খা খুব সুন্দর খেতে মা সন্তানের জন্য মায়েরা সবকিছু করতে পারে অবশ্যই মা লিখে লাইক করে যেও